রুদ্ধদ্বার। মানবতা নিয়ে লিখব কেন? মানুষ কি নহি মোরা? সারা বিশ্বে মানব মাঝে লেগেছে চৈতি খরা। দয়া, মায়া, প্রেম, ত্যাগ, তিতিক্ষা কেন হটে গেছে দূরে? মানুষ নামের কলঙ্ক এরা মানব সমাজে ঘুরে। বিবেক, হস্ত, কর্ণ, পদ, নাসিকা সবই আছে এদের। বিবেক, বুদ্ধি, জ্ঞান, অর্থের কমতি নেই তাদের। জাত পাত ধর্ম বর্ণ নিয়ে করছে এরা হুড়াহুড়ি, মানব নিধন, মানব হরণ, ধরাধরি আর মারামারি। মানবতা অসহায় হয়ে দ্বার বন্দি ঘরের কোণে, আতঙ্কবাজ আর বোমাবাজ করছে নিধন জনে জনে। মা কারখানায় জন্ম সবার, শিশু হত্যে বয়োবৃদ্ধি, থাকবে না কেউ, হবে নিঃশেষ, হারিয়ে যাবে সব কীর্তি। আগমন যথা প্রত্যাবর্তন সেথা, তাহলে কেন এত বাড়াবাড়ি? আসছে সমন, ধরবে এদের, সময়েতে নাই তো দেরি।